গুলশানে ডিপ্লোম্যাটিক জোনে পুলিশ সদস্যের গুলিতে আরেক পুলিশ সদস্য নিহত হয়েছে। এই ঘটনায় আরও দুইজন আহত হয়েছে।
নিহত পুলিশ কনস্টেবল মনিরুলের মৃত্যুতে এভাবে কান্নায় ভেঙে পড়েন বড় ভাই কনস্টেবল মাহবুব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজধানীতে একজন পুলিশ সদস্যের গুলিতে আরেকজন কিন্তু পুলিশ সদস্য নিহত হয়েছে, আরও দুইজন তাদের গায়ে গুলি লাগছে, তারা কিন্তু জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে তাদের। আসলে কি জন্য এক পুলিশ আরেক পুলিশকে গুলি করলো, কেন গুলি করলো, কোনো ঝগড়া হয়েছে ওখানে নাকি কোনো পুরানো শত্রুতা ছিল? তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত ওখানে কি কি ঘটলো আমরা স্ক্রিনে দেখে আসি।
ঘটনার সূত্রপাত রাত 11:30টার পর রাজধানীর বারিধারায় ফিলিস্তিন দূতাবাসের উত্তর পাশে কনস্টেবল কাউসার আহমেদের এলোপাতাড়ি 20 রাউন্ড গুলিতে ঘটনাস্থলে প্রাণ হারান মনিরুল ইসলাম নামের আরেক কনস্টেবল।
ডিউটি শেষ করে অ্যাম্বাসি থেকে আসতেছে, আসার পরে এখন একটা পুলিশ পড়ে আছে। তা ও আবার তো জানে না যে আসলে ঘটনা কি হয়েছে। তো পড়ে যাওয়ার পরে পরে যায় শুনতে গেছে যে এখানে কি হয়েছে বা এই পুলিশ পড়ে আছে কেন, শোনার মাত্র ওরে গুলি করছে।
কৌতূহলবশত জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার সাথে ওকে দুই রাউন্ড গুলি করছে, একটা হাতে করছে, একটা পেটে করছে। পেটে করলে তারপর পুলিশের গাড়িতে এখানে ইউনাইটেড হসপিটালে ওকে দিয়ে গেছে।
মানে ঘটনার পর অভিযুক্ত কাউসার আলীকে গ্রেপ্তার করা হয়। এই সময় পুলিশের মহাপরিদর্শক জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
কাউসার আলীর গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়। এছাড়াও জাপান এমবেসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হয়ে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন আছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই গুলির খোসা, এসএমটি গুলি এবং 20 রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন।
তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।